দেখেন যে এত বড় একটা বিল্ডিং, প্রায় তিরিশ তলা একটি বিল্ডিং নিমিষেই মনে করেন তুলো তুলো হয়ে গেল, মনে করেন কেমন যেন ধ্বংসস্তূপে পরিণত হলো। বিল্ডিংটি চলমান বিল্ডিং। তা আপনারা একটু কথা চিন্তা করেন, আমরা কিসের এত বাহাদুরি দেখাই যে আমার অমুক জায়গায় আমার দশতলা বিল্ডিং, তমুক জায়গায় আমার বিশতলা বিল্ডিং, তমুক জায়গায় আমার চল্লিশতলা বিল্ডিং, আমি এই মালিক, আমি ওই মালিক, আমাকে চিনিস তুই? কিসের অহংকার? দুই সেকেন্ড টাইম নিবে না এগুলাকে তুলো ধুনো বানাই দিতে আল্লাহ পাক। সকল ক্ষমতার মালিক আল্লাহ। এটা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত যে অহংকার পতনের মূল। তাই বলে আমি এটা বলতেছি না যে তারা অহংকার করছে। আল্লাহ পাক আমাদেরকে এগুলা শিক্ষা নেয়, মানে আমাদেরকে ভয় দেখানোর জন্য আমাদেরকে বিপদ দেয়। এগুলা থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত। কিছু জায়গায় ঘটবে আর কিছু জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। সুতরাং আমাদেরকে এগুলা থেকে শিক্ষা নেওয়া উচিত, মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত। ধন্যবাদ।